বৃহস্পতিবার সকাল থেকে আসানসোল পৌর নিগমের মুখ্য দপ্তরে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই দিন এই শিবিরে আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি ও ডেপুটি মেয়র অসীমুল হক জানান, আসানসোল পৌর নিগমের রাস্তা নর্দমা পরিষ্কার করার পাশাপাশি সামাজিক কাজ করে থাকেন। বৃহস্পতিবার সকাল থেকেই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে বহু মানুষ তার চক্ষু পরীক্ষা করিয়েছে। পৌর নিগমের কর্মী ছাড়াও সাধারণ জনগণ এসেও এই পরীক্ষায় করে যাচ্ছেন।
Green Asansol, clean Asansol.
Corporation শুধু নালি নর্দমার কাজ করে না, কর্পোরেশন সামাজিক কাজও করে। আজকে আমরা একটা আই ক্যাম্পের ব্যবস্থা করেছি, আর চক্ষু পরীক্ষা শিবির কেন্দ্র, সেখানে কর্পোরেশনের বিভিন্ন স্টাফ যারা রয়েছেন এবং যারা আসছেন তাদেরও আমরা এখানে I check আপের ব্যবস্থা করেছি এবং এখনও আমাদের ক্যাম্প চলছে।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন না, কর্পোরেশনের যে কাজ, রাস্তাঘাট, আলো, সাফাই, এই সমস্ত কাজ ছাড়া আমরা সামাজিক কাজও পৌর নিগম পক্ষ থেকে করি। আপনারা জানেন যে আমাদের যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ভালো নম্বরে পাস করে তাদেরকে আমরা কর্পোরেশন পৌর নিগম থেকে সম্বর্ধনা জানাই এবং বিভিন্ন সময় আমরা স্বাস্থ্য শিবির করি, রক্তদান শিবির করি। আমরা মানুষের সঙ্গে আসি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করছি। তার সঙ্গে সঙ্গে আমাদের পৌর নিগমে যে কর্মচারীরা আছে তাদেরও স্বাস্থ্য ভালো থাকুক, তার জন্য আমাদের কর্মচারীদের স্বাস্থ্য পরীক্ষা করি। আজকে আমরা আসানসোল পৌর নিগমে যে আমাদের কর্মচারীরা আছে এবং বাইরে আউটসাইডারও কিছু কিছু আসছেন, তাদের স্পেশালি আমাদের কর্মচারীদের জন্য চোখ পরীক্ষা রেখেছি। তারা অফিসের সময় চোখের প্রবলেম হলে অন্য জায়গায় গেলে ডক্টর কাছে গিয়ে কামাই, হাজিরি কামাই করতে হয়, কাজের কামাই করতে হয়, সেগুলো না করে কাজের মধ্যে থেকে এনাদের পরীক্ষাটা হয়ে যায়। এবং বিভিন্ন জায়গায় ডক্টরের কাছে গেলে যে টাকাটা লাগবে সেটা আমরা একটা কোনো না কোনো এজেন্সির সঙ্গে, কোনো না কোনো ক্লিনিক সঙ্গে কথা বলে ফ্রি চেক আপটা করিয়ে দিই ডক্টরদের দিয়ে, তাহলে এনাদের এই সহায়তাটা হয়ে যায় কর্পোরেট। ওইটাই আজকে আমাদের কর্পোরেশনে চোখ পরীক্ষা চলছে, যেটাতে আমাদের কর্পোরেশনের কর্মচারী সহ এখানে যারা সাধারণ মানুষ আছে তারাও পরীক্ষা করাচ্ছে, ফ্রি চেক আপ হচ্ছে।